এই দুর্নীতিবাজ প্রশাসনকে বলতে চাই, এই প্রেস ক্লাবের তালা আপনারা যদি খুলে না দেন তাহলে এই রংপুরে আবার আন্দোলন তৈরি হবে। ভাইরা আমার,
সারা বাংলাদেশে কোথাও দেখিনি যে প্রেস ক্লাবে প্রশাসক হিসাবে ডিসিকে বসানো হয়।
তদন্ত না করে মামলা নিলেন, আবার মামলার বাদী সাক্ষাৎকারে বলেন আমি জানি না, আপনার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। সময়ে কথা বলবে।
এই ক্লাবকে যদি হস্তক্ষেপ করা হয়, যদি প্রশাসন নিয়োগ করা হয়, তাহলে আমার মনে হয় আজকে পাড়া মহল্লায় যে সকল ক্লাবগুলো আছে, যে সকল সংগঠনগুলো আছে, যে সকল সাংস্কৃতিক সংগঠনগুলো আছে, আমার মনে হয় সবাই এক সময় আতঙ্কিত হবে।
আমার লকার যদি ঠিক না থাকে, আমি জয়নাল আবেদিন বলছি, আমি মামলা করে দেবো, ফৌজদারি আদালতে মামলা, আপনার মামলা করে দেবো, তখন দেখি তাল বাহানা করেন কিনা, মামলা গ্রহণ করেন কিনা।
ঐতিহ্যবাহী রংপুর প্রেসক্লাবে বেআইনিভাবে নিয়োগ করা প্রশাসক প্রত্যাহার ও ১৯ সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে জেলা প্রশাসক ও সমাজসেবা কার্যালয় ঘেরাও কর্মসূচি ঘোষণা দিয়েছে সাংবাদিক ও বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও পেশাজীবী সংগঠন। রংপুর প্রেসক্লাব প্রাঙ্গণে মানববন্ধন সমাবেশে সংহতি প্রকাশ করে বক্তৃতা করেন জেলা বিএনপির নেতা ফজলুর রহমান বাদল, জেলা মোটর মালিক সমিতির সাধারণ সম্পাদক ওয়াসিম বারী রাজ, জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি মোহাম্মদ নুরুজ্জামান, মানবাধিকার সংগঠক মোজাক্কের হোসেন মঞ্জু, জেলা দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক লিটন পারভেজ, জাসদ নেতা মিরাজুন নবী মিলন, বাসদ নেতা মমিনুল ইসলাম, প্রজন্ম ৭১ কেন্দ্রীয় কমিটির নেতা দেবদাস ঘোষ দেবু, রংপুর আর্ট একাডেমির প্রতিষ্ঠাতা শহীদুল ইসলাম রেপিড, ৭১ গণতান্ত্রিক পরিষদের সভাপতি শহীদুল ইসলাম সাজুসহ অন্যরা। গঠনতন্ত্র অনুযায়ী রংপুর প্রেসক্লাব পরিচালিত হলেও সমাজসেবা অধিদপ্তর তাদের দুর্নীতি ঢাকতে অবৈধভাবে প্রেসক্লাবে প্রশাসক নিয়োগ সহ সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে বলে জানান বক্তারা।
প্রেস ক্লাব এটা হচ্ছে একটি ক্লাব। এই ক্লাবকে যদি হস্তক্ষেপ করা হয়, যদি প্রশাসন নিয়োগ করা হয়, তাহলে আমার মনে হয় আজকে পাড়া মহল্লায় যে সকল ক্লাবগুলো আছে, যে সকল সংগঠনগুলো আছে, যে সকল সাংস্কৃতিক সংগঠনগুলো আছে, আমার মনে হয় সবাই এক সময় আতঙ্কিত হবে। আজকে প্রশাসন মনে হয় আমার ক্লাব যখন একটু প্রতিষ্ঠিত হয়ে যাবে।
এই দুর্নীতিবাজ প্রশাসনকে বলতে চাই, এই প্রেস ক্লাবের তালা আপনারা যদি খুলে না দেন তাহলে এই রংপুরে আবার আন্দোলন তৈরি হবে। ভাইরা আমার, তুমুল আন্দোলন আমরা করবো এই প্রেস ক্লাবকে নিয়ে। অবিলম্বে আমি জেলা প্রশাসন সাহেবকে বলতে চাই, এসপি সাহেবকে বলতে চাই, আপনি অত দ্রুত কারো ব্যক্তিগত সম্পত্তি প্রেস ক্লাব নয়।
এসব অপচেষ্টা বন্ধ না হলে অবিলম্বে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুমকি দেন বক্তারা।
তদন্ত না করে মামলা নিলেন, আবার মামলার বাদী সাক্ষাৎকারে বলেন আমি জানি না, আপনার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। সময়ে কথা বলবে।
এই রংপুরের মানুষ জেগে উঠবে আবারও। রংপুরের সকল সাংবাদিক একত্রিত হয়েছে, বিভিন্ন জায়গা থেকে এসেছেন, ব্যবসায়ী সংগঠনে এসেছেন, বিভিন্ন রাজনৈতিক দল এখানে সংহতি প্রকাশ করেছে। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাই, সংগ্রামী অভিনন্দন জানাই। আগামী দিনের এই সংগ্রাম আন্দোলনে সবার অংশগ্রহণ থাকবে, আমার থাকবে। আমরা জিতবো, আমরা এগিয়ে যাব। সমাজ সেবাকে বলছি, আপনারা খুলে দেন দরজা, আপনারা খুলে দেন। আপনার দরজায় গিয়ে আমরা অবরোধ করব, আপনার সামনে গিয়ে আমরা মানববন্ধন করব।
সারা বাংলাদেশে কোথাও দেখিনি যে প্রেস ক্লাবে প্রশাসক হিসাবে ডিসিকে বসানো হয়। এই প্রথম নজিরবিহীন একটা দেখলাম। তা আমি ব্যক্তিগতভাবে আশা করি যে সবকিছু আমলা দিয়ে হয় না, যাদের কাজ তাদেরকে করতে দেন।
হঠাৎ করে সেই সংগঠনের এভাবে দখল করা এটা সম্পূর্ণরূপে অন্যায়, অবৈধ। ফলে এই অবৈধ দখলদারের বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাই। অবিলম্বে নির্বাচিত যে কমিটি আছে সেই কমিটির কাছে আমার ক্ষমতা হস্তান্তরের দাবি জানিয়ে।
মানববন্ধনে রংপুরের ৮ উপজেলার সাংবাদিক সংগঠন সহ ৩৫টি সংগঠনের নেতৃবৃন্দরা অংশ নেন। News door desk report.